আছেন? আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো পোয়া পিঠা বা তেলের পিঠা। তবে আজকের এই পিঠাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে। এই পিঠাটা তৈরি করা হয় বেসিক্যালি চালের গুঁড়ো দিয়ে, কিন্তু সব সময়ের জন্য কিন্তু বাসায় বা হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না। তো চালের গুঁড়ো ছাড়াও যে সুজি দিয়ে এত মজার পিঠা হতে পারে, এই পিঠাটা তৈরি করার আগে আমি সত্যি নিজেও জানতাম না। কিছু টিপস সহকারে পোয়া পিঠার আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর টিপসগুলো যদি আপনারা ফলো করে বাসায় হুবহু তৈরি করেন, তাহলে এই পিঠাটা 4 থেকে 5 দিন পর্যন্ত বাইরে রাখলেও প্রথম দিনের মতোই নরম এবং তুলতুলে থাকবে। আর ট্রাস্ট মি, এটা খেতে সত্যি অসাধারণ। আপনারা অবশ্যই রেসিপিটি বাসায় জাস্ট একবার তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। সুজির পোয়া পিঠা তৈরির জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 কাপের মতো ময়দা, 1 কাপের মতো সুজি, আর এটা ছোট দানার যে সুজিটা কিনতে পাওয়া যায় সেটা, আর যেটাকে বলা হয় ফাইন সেমোলিনা। এরপর এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করেছি, আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন শুকনো এই উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিতে, যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো দুধ। আর 1 কাপ পরিমাণ দুধ আমি একটু হালকাভাবে মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। এটা অর্থাৎ অনেকটা হালকা কুসুম গরম হবে, অর্থাৎ একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায়, ঠিক সেই রকম সহনীয় তাপমাত্রা হতে হবে দুধটার। দুধটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পানি, আর পানিটাও এখানে হালকা কুসুম গরম আছে। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, আর 1 কাপ পরিমাণ পানি আমি পুরোটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিয়ে এখানে ব্যাটারটা তৈরি করে নিব। আর একসঙ্গে পুরোটা পানি না দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করলে পানির পরিমাণটা ভালো বোঝা যায় এবং ব্যাটারটা তৈরি করতেও বেশ সুবিধা হয়। আর এই ব্যাটার তৈরিতে যদি পরে পানির প্রয়োজন হয় তো আমি আবার পরে এখানে পানি অ্যাড করে নিব। চেষ্টা করবেন ব্যাটারটাকে স্মুথলি তৈরি করে নিতে, এর ভেতরে যেন কোনো ধরনের কোনো লাম্পস ক্রিয়েট না হয় বা দানাদার যে একটা ভাব আছে সেটা না থাকে, সেদিকে একটু খেয়াল রেখে খুব ভালোভাবে স্মুথলি এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি আরও সামান্য পরিমাণে পানি এখানে অ্যাড করে দিচ্ছি।
আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখছি, সুজির এই পোয়া পিঠা তৈরিতে ব্যাটারটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কেননা এই ব্যাটারটা যতটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে পিঠাটা কিন্তু ততটাই ফুলবে। এই ব্যাটার তৈরিতে এখানে আমার মোট পানি এবং দুধের পরিমাণ লেগেছে। দুধ দিয়েছি আমি 1 কাপ এবং টোটাল পানি লেগেছে এখানে 1.5 কাপের মতো। তারপরও আপনাদের ক্ষেত্রে একটু পানির পরিমাণ কম বা বেশি লাগতে পারে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটাকে আমি আরও 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, এই পোয়া পিঠা তৈরিতে কিন্তু পানি এবং দুধটা হালকা কুসুম গরম হতে হবে, তো অবশ্যই কিন্তু আপনাদের সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, এর কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। এখন এই ব্যাটারটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি ব্যাটারটাকে আরও একবার একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু পিঠার এই ব্যাটারটা আমরা ময়দা এবং সুজি দিয়ে তৈরি করেছি, তো রেস্টে রাখার পর এটা হালকা একটু ঘন হয়ে আসতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। এখানে আপনারা 2 থেকে 3 টেবিল স্পুনের মতো হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন যে পিঠার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। এখন এই ব্যাটারটা দিয়ে আমি পিঠাগুলো ভেজে নিব। সেজন্য এখানে চুলাটা অন করে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে এখন এই তেলটাকে আমি খুব ভালোভাবে একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি কিছুটা ব্যাটার এই তেলে দিয়ে দিচ্ছি। পিঠার এই ব্যাটারটা তেলে ছাড়ার কিছুক্ষণ পর দেখবেন যে পিঠাটা তেলের ওপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে এসে কিছুটা তেল যদি চামচের সাহায্যে পিঠার উপরে দেওয়া যায়, তো পিঠাটা সঙ্গে সঙ্গেই পুরোটা ফুলে যাবে। দেখুন পিঠাটা কিন্তু একদম ফুলে গিয়েছে। আর এই ব্যাটারটা যত বেশি সময় নিয়ে ফেটানো হবে পিঠাটা কিন্তু তত বেশি ফুলকো হবে। তো পিঠাটাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আপনাদেরকে এখানে একটা টিপস দিয়ে রাখছি, এই পিঠাটা খুব বেশি সময়ের জন্য কিন্তু তেলের ভেতরে রাখা যাবে না। এতে করে পিঠাটা প্রথম অবস্থায় নরম থাকলেও যখন এই পিঠাটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে মাইক্রোওয়েভে গরম করে কিন্তু খেতে হবে। আর যদি পিঠাটা হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয় তো দেখবেন যে এই পিঠাটা 4 থেকে 5 দিন পর্যন্ত বাইরে রাখা যাবে এবং ঠিক প্রথম দিনের মতোই নরম এবং তুলতুলে থাকবে। পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটা ছাঁকনার সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর এই পিঠাটাকে একটা পেপার টাওয়েলের উপর রেখে দিব। এতে করে এর ভেতরে বাড়তি কোনো তেল থাকলে পেপার টাওয়েল সেটাকে সোপ করে নিবে। আপনাদের সুবিধার্থে এখানে আমি আরও একটা পিঠা একই রকমভাবে একটু বানিয়ে দেখাচ্ছি। চেষ্টা করবেন যতবার পিঠাগুলো বানিয়ে নিতে ঠিক তার আগ মুহূর্তে এই ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে। তো কিছুটা ব্যাটার আমি তেলে ছেড়ে দিলাম।
দেখুন পিঠাটা কিন্তু তেলের ওপরে ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে চামচের সাহায্যে কিছুটা তেল আমি এই পিঠার উপরে দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা সঙ্গে সঙ্গে ফুলে যাবে। দেখুন পিঠাটা কিন্তু একদমই ফুলে গিয়েছে। আর সাইডে যে তেলের ভেতরে বাড়তি যে ব্যাটারটা পড়েছিল সেটা আমি তুলে ফেলে দিচ্ছি, তা না হলে এটা তেলের ভিতরে পুড়ে গিয়ে তেলটা কালো হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠাটাও কালচে কালার হয়ে যেতে পারে। পিঠাটাকে আমি উল্টিয়ে দিলাম। এখন দুটা পাশ আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে এখন উল্টে পাল্টে এই পিঠাটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটা ছাঁকনার সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিব। একই রকমভাবে বাকি সবগুলো ব্যাটার দিয়ে আমি এক এক করে এই পিঠাগুলোকে ভেজে নিব। আর পোয়া পিঠা বা তেলের পিঠা ভাজার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, পিঠাটা যদি ফুলতে থাকে তো মনের আনন্দে মনে হয় বারবার এই পিঠাগুলো ভাজতে থাকি। আসলে এটা আমার ওপিনিয়ন, আমার মনে হয় এটা শুধু আমার না, আপনাদের কাছেও মনে হয়। পিঠাগুলো কত সুন্দর করে ফুলে উঠছে। আমি যতগুলো পিঠা এখানে ভেজে নিয়েছি প্রত্যেকটা পিঠা ঠিক একই রকম ফুলকো হবে। আপনারা অবশ্যই রেসিপিটি ফলো করে দেখবেন। আর আমি যেভাবে বলেছি এবং টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চেষ্টা করবেন হুবহু ফলো করতে। পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকেও আমি তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একই রকমভাবে এখানে ভেজে নিয়েছি আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এখানে ফুলকো হয়েছে এবং তুলতুলে হয়েছে। তো আশা করছি সহজভাবে দেখানো সুজিতে তৈরি পোয়া পিঠার আজকের এই রেসিপিটিও আপনাদের সব